হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মনির ফরাজি বলছিলাম forazi channel থেকে। আবারও চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে আপনাদেরকে দুবাই ওয়ান গ্রামের সেট নিয়ে। আজকে চমৎকার একটা সেট দেখাবো, যেটা কোয়ালিটির 100% কোয়ালিটি আর এজিপশিয়ান কালার। যারা কোয়ালিটির সেট খুঁজছেন দুবাই ওয়ান গ্রামে, তারা কলম এই ধরনের একটা সেট পেয়ে যাবেন। একদম স্বর্ণমহল জুয়েলার্সে খুবই সুন্দর আনকমন একটা সেট চলে আসছে আপনাদের জন্য, যেটা দুবাইয়ের মধ্যে 100% কোয়ালিটি। কাছ থেকে আপনাদেরকে দেখাবো, যেটা মনে হবে অবিশ্বাসের মতন একটা সেট নিয়ে আসছে আপনাদেরকে। খুবই সুন্দর একটা রেজিস্ট্রেশন কালার, এটা কোয়ালিটি 100%, একদম খুবই সুন্দর একটা সেট। আর 1.5 গ্রামের সেটগুলো পেতে হলে কলম স্বর্ণমহল জুয়েলার্সে একদম কোয়ালিটির যে সেটগুলো গোল্ডের অবিকল। যারা গোল্ডের পাশাপাশি এই সেট পরতে চান তারা কোনো মনে হবে গোল্ড পরবেন না, এটাই গোল্ড 100%। আর এটার কান গলা মেসেজটার দাম আছে 4200 টাকা, 4200 টাকা হলে পেয়ে যাবেন। আর কোথাও আসলে পাবেন আমি অ্যাড্রেসটা দিয়ে দেবো। বিল্ডিং নম্বর 2, দোকান নম্বর 15, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটে অবস্থিত আমাদের শোরুমটা। আর আমার স্বর্ণমহল জুয়েলার্সের যে পেজটা আছে, স্বর্ণমহল জুয়েলার্স নামে পেজটা, আর forazi channel-এ ইউটিউব চ্যানেলে আপনারা পেয়ে যাবেন এই ধরনের ভিডিওগুলো। খুবই সুন্দর এক্সক্লুসিভ, যেটা নামদিনের একটা সেট দুবাই অনগারামে, যেটা মূল্য বাজার দরে খুবই একদম কোয়ালিটির উপরে খুবই চিপ রেট। যারা একবার কিনছেন তারা বারবার আমাদের কাছে এই ধরনের দুবাই অনগারামের সীতাহার, নেকলেস, ঝাপটা সব ধরনের সেটগুলো কলম আপনারা নিতেছেন। আর এটা বেস্ট কোয়ালিটি একটা সেট আজকে ভিডিও করলাম। যার ভালো লাগবে সে ভিডিওটা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে ভালো হাই কোয়ালিটি কোয়ালিটি এবং 5 বছর কালার। এই ধরনের সেট পেতে হলে কলম স্বর্ণমহল জুয়েলার্সে আপনাদের বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে নিতে পারবেন। সুন্দরবন এসে বলেন সার্ভিস কন্ডিশনের মধ্যে। আর খুবই সুন্দর কোয়ালিটি, হাই কোয়ালিটি, যেটা দেখতে অবিকল গোল্ডের মতন। আমরা সবসময় আপনাদেরকে ভালো কোয়ালিটি সেটগুলো কলম দিয়ে থাকি। আজকে কলম একদম খুবই রেজিস্ট্রেশন কোয়ালিটি, আমি একটু জুম দিয়ে দেখাবো। আর আমাদের শোরুমটা আসলে অবশ্যই আপনারা কলম নিতে পারবেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে কলম আপনারা নিতে পারবেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিস, দাম মাত্র 4500, 4200 টাকা। 4200 টাকা হলে এই ক্ষেত্রে নিতে পারবেন কানগলা। তাহলে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।